বরেণ্য সঙ্গীত শিল্পী অধ্যাপক ইন্দ্রমোহন রাজবংশীর জন্ম 1946 সালের 26 জানুয়ারি ঢাকার খিলগাঁও থানাধীন দাসেরকান্দি গ্রামে। তার পিতা মৃত নবীনচন্দ্র রাজবংশী ওরফে নবীন সাধু ও মাতা শ্রীমতী পূর্ণশশী রাজবংশী। পাঁচ ভাই এক বোনের মধ্যে তিনি সবার বড়। পড়াশোনা করেছেন ঢাকার খিলগাঁওয়ের ত্রিমোহনী স্কুল, বাংলা বাজারের KL Jubilee High School, Siddheshwari High School ও সঙ্গীত কলেজে। ইন্দ্রমোহন রাজবংশীর পাঁচ পুরুষ সঙ্গীতের সাথে নানাভাবে যুক্ত। সঙ্গীতের হাতেখড়ি হয় মাত্র 5 বছর বয়সে গ্রামের কেষ্ট দাদুর কাছে। পরে পিতা নবীন সাধু ও ওই সময়ের প্রায় সকল বিখ্যাত সঙ্গীত গুরুর নিকট তার তালিম নেবার সৌভাগ্য হয়। 1957 সালে তিনি ঢাকা বেতারের শিশু শিল্পী হিসেবে অন্তর্ভুক্ত হন। বেতারে বড়দের আসরে লোকসঙ্গীত শিল্পী হিসেবে তালিকাভুক্ত হন 1965 সালে। একই বছর বড়দের আসরে প্রথম অনুষ্ঠান করেন এবং একই সাথে সেই বছরই তৎকালীন ডিআইটিতে পাকিস্তান টেলিভিশনের ঢাকা কেন্দ্রে আব্দুল লতিফের সঙ্গীত পরিচালনায় প্রথম গান পরিবেশন করেন। সেই থেকেই অবিরাম বেতার, টেলিভিশন ও মঞ্চে সমানতালে গান গেয়ে যান তিনি। মুক্তিযুদ্ধের উষালগ্নে বঙ্গবন্ধু এবং লোকজ ধারায় দেশের গান গেয়ে ভূয়সী প্রশংসা অর্জন করেন। 70-এর নির্বাচন প্রাক্কালে তিনি বঙ্গবন্ধুর উপর গান লিখে ও সুর করে নিজের কণ্ঠে বহু অনুষ্ঠানে গান গেয়েছেন। এরই ধারাবাহিকতায় আসে আমাদের মহান মুক্তিযুদ্ধ। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে যোগ দিয়ে সেখানে গান রচনা করে ও গান গেয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। মুক্তিযুদ্ধ থেকে ফিরে বেতার, টিভি ও চলচ্চিত্রের গানে প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েন এই গুণী শিল্পী। এ যাবৎ অসংখ্য কালজয়ী গান গেয়েছেন তিনি, যেমন মাটির কোলে চলচ্চিত্রে মাটির কোলে খাঁটি মানুষ,
মাটির
তৃষ্ণা চলচ্চিত্রে ওরে মায়ের চেয়ে বড় কেউ নাই যে দুনিয়ায়, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে গাওয়া কে কে যাবি আয়রে, যেটি পরে স্বাধীন বাংলাদেশে বাঘা বাঙালি চলচ্চিত্রে ব্যবহার হয়েছিল। এই সমস্ত গান এদেশের সঙ্গীত ভুবনে তাকে আজীবন স্মরণীয় করে রাখবে।
কর্মজীবনে তিনি প্রথমে খিলগাঁও উচ্চ বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে যোগদান করেন। স্বাধীন বাংলাদেশে ১৯৭৪ সালে স্কুল ছেড়ে তার সঙ্গীতগুরু উস্তাদ বারেন মজুমদারের হাত ধরে সঙ্গীত কলেজে লোকসঙ্গীত বিভাগের প্রভাষক হিসেবে নিয়োগ লাভ করেন। কলেজটি সরকারি হলে পর্যায়ক্রমে সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক, উপাধ্যক্ষ, অধ্যাপক, অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করে তিনি অবসর গ্রহণ করেন। নিজের সঙ্গীত চর্চার পাশাপাশি অধ্যাপনার মাধ্যমে তৈরি করেছেন প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত অসংখ্য সঙ্গীত শিল্পী। অধ্যাপনার সাথে সাথে তিনি উচ্চ মাধ্যমিক শ্রেণীর পাঠ্য বই তত্ত্বীয় সঙ্গীত দ্বিতীয় পত্র রচনা করেছেন। আব্বাস উদ্দিনের জন্মশতবর্ষ উপলক্ষে কালজয়ী আব্বাস উদ্দিন শিরোনামে দুই বাংলার শতাধিক মানুষের লেখা সমৃদ্ধ ৫৭০ পৃষ্ঠার গ্রন্থ সম্পাদনা করেছেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবর্ষে তার বর্ণাঢ্য জীবনের বিভিন্ন দিক নিয়ে ১০১টি গান লিখে ও সুর করে কীর্তিতে সংস্কৃতিতে তুমি জাতির পিতা শেখ মুজিব গ্রন্থটি প্রকাশের অপেক্ষায় আছে। তিনি বাংলা একাডেমির জীবন সদস্য। দীর্ঘদিন যাবৎ তিনি লোকসঙ্গীতের সংগ্রহ, সংরক্ষণ, চর্চা, গবেষণা ও বিকাশে বাংলাদেশ লোকসঙ্গীত পরিষদ নামে একটি সংগঠন পরিচালনা করে আসছেন। তিনি এই সংগঠনের সভাপতি। ইন্দ্রমোহন রাজবংশী তার কাজের স্বীকৃতি হিসেবে ২০১৮ সালে বাংলাদেশ সরকার কর্তৃক একুশে পদক লাভ করেন। পেয়েছেন বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি বাচসাস পুরস্কার, বিদেশি ওয়ার্ল্ড মাস্টার সনদ সহ আরও অসংখ্য পুরস্কার, সম্মাননা ও স্বীকৃতি পেয়েছেন। বাংলা গানের বিকাশ ও সমৃদ্ধিতে এই মানুষটির অবদান অসামান্য।
হে কে কে যাবি আয় রে, চল যাই রে, আয় বাঙালি মুক্তি সেনা বাংলার বাংলা চাই রে। হে কে কে যাবি আয় রে।